নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ডিম কিনে আনার পর কিভাবে জানা যায় যে সেটি ভালো নাকি পচা? উত্তরটি হলো, আসলে ডিম কিনে আনার পর তা একটি পাত্রে রাখা জলে ছেড়ে দিলে যদি ডিমটি ভাসতে থাকে তাহলে সেটি পচা ডিম, আর যদি ডিমটি জলে ডুবে যায় তাহলে সেটি ভালো ডিম। পরের প্রশ্ন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য প্রতিদিন সকালে দাঁত ব্রাশ করতে হয়, কিন্তু অপরিষ্কার দাঁত কি ব্রেন স্ট্রোকের ঝুঁকি বাড়ায়? উত্তরটি হলো, আসলে মস্তিষ্কের রক্ত সঞ্চালনে বাধার সৃষ্টি হলে ব্রেন স্ট্রোকের সম্ভাবনা বেড়ে ওঠে। তবে গবেষকদের তথ্য অনুসারে দাঁত পরিষ্কার না রাখলে, অর্থাৎ অপরিষ্কার দাঁত ব্রেন স্ট্রোকের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দিতে পারে। কারণ দাঁত অপরিষ্কার থাকলে দাঁতের ফাঁকে যে ব্যাকটেরিয়া জন্মায় তা মস্তিষ্কের শিরায় রক্ত সঞ্চালনের পথে বাধা হয়ে দাঁড়ায়, ফলে মস্তিষ্কে পরিমিত রক্ত পৌঁছাতে অসুবিধা হয় আর তা ব্রেন স্ট্রোকের ঝুঁকি সৃষ্টি করে তোলে। পরের প্রশ্ন, পৃথিবীর বেশিরভাগ মানুষের প্রিয় রং কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর বেশিরভাগ মানুষের প্রিয় রং হল নীল, কারণ বিভিন্ন আন্তর্জাতিক সমীক্ষা এবং গবেষণায় দেখা গেছে যে পৃথিবীর 10টি দেশের বেশিরভাগ মানুষ নীল রঙকে তাদের সবচেয়ে পছন্দের রং হিসেবে বেছে নিয়েছে। এমনকি পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রেই নীল রং পছন্দের তালিকায় শীর্ষে থাকে। তাছাড়া নীল রং সাধারণত শান্তি, স্থায়িত্ব, বিশ্বস্ততা, নির্ভরযোগ্যতা এবং নির্মলতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। পরের প্রশ্ন, কোন দেশের মেয়েরা সবথেকে বেশি সাইকেল চালাতে পছন্দ করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, নেদারল্যান্ডস দেশের মেয়েরা সবথেকে বেশি সাইকেল চালাতে পছন্দ করে, কারণ অনেক গবেষণায় দেখা গেছে যে নেদারল্যান্ডসের নারীরা পুরুষদের তুলনায় প্রায় 17% বেশি সাইকেল ট্রিপ করেন এবং তাদের মোট সাইক্লিং ট্রিপের প্রায় 28 থেকে 29% নারীরা করেন। তবে নেদারল্যান্ডসে পুরুষ এবং মহিলা উভয়ই প্রচুর সাইকেল ব্যবহার করেন। পরের প্রশ্ন, পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দরের নাম কি? উত্তরটি হল, 2024 সালের তথ্য অনুযায়ী পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর হল হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা আন্তর্জাতিক বিমানবন্দর, যা যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টা শহরে অবস্থিত। পরের প্রশ্ন, খালি পেটে ডিম খেলে কি হয়? উত্তরটি হল, বিশেষজ্ঞরা বলছেন সকালবেলা খালি পেটে ডিম সেদ্ধ খাওয়া খুবই উপকারী, কারণ এর ফলে আমাদের এনার্জি বৃদ্ধি পায়, এমনকি শরীরের অভ্যন্তরীণ ক্ষমতাও বৃদ্ধি পায়। তাছাড়া সকালে সিদ্ধ ডিম খেলে অনেকটা সময় পর্যন্ত পেট ভরা ভরা থাকে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার হাত থেকেও রক্ষা পাওয়া যায়। তবে সিদ্ধ ডিমে থাকা অ্যামাইনো অ্যাসিড স্ট্রেস এবং অ্যাংজাইটি কমিয়ে সারা দিন মনকে ঝরঝরে থাকতে সহায়তা করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণী বমি করতে পারে না? উত্তরটি হল, শুনে অদ্ভুত লাগলেও আসলে ঘোড়া হলো এমনই এক প্রাণী যে বমি করতে পারে না, কারণ তাদের খাদ্যনালীর মাংসপেশি খুবই শক্তিশালী এবং একমুখী ভালভের মতো কাজ করে, অর্থাৎ এটি খাদ্যকে শুধুমাত্র পাকস্থলীর দিকে যেতে দেয়, কিন্তু উপরের দিকে আসতে দেয় না। পরের প্রশ্ন, ভারতে মোট কতগুলো রেলওয়ে ডিভিশন আছে? উত্তরটি হল, ভারতে বর্তমানে মোট 70টি রেলওয়ে ডিভিশন রয়েছে, যা 18টি রেলওয়ে জোন এবং কলকাতা মেট্রো রেলওয়ে নিয়ে গঠিত। তবে প্রতিটি ডিভিশন একটি নির্দিষ্ট অঞ্চলের রেল পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে নিয়োজিত থাকে এবং এগুলোর নেতৃত্বে থাকেন একজন ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার। পরের প্রশ্ন, ঘুম থেকে উঠে বেশিরভাগ মানুষই এক কাপ গরম গরম চা খেতে ভালোবাসে, কিন্তু অতিরিক্ত দুধ চা পান করলে কি হয়?
উত্তরটি হল, বিশেষজ্ঞরা বলছেন চা পানীয় হিসেবে খুবই স্বাস্থ্যকর, কারণ এতে ক্যাফাইনের পাশাপাশি ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। কিন্তু চায়ের সঙ্গে যদি দুধ আর চিনি মেশানো হয় তাহলে রিঅ্যাকশান করে অ্যান্টিঅক্সিডেন্টের গুণ নষ্ট করে দেয় এবং চাকে অ্যাসিডিক করে ফেলে। তাছাড়া চিনি যোগ করায় এই ক্ষতি আরও বেড়ে যায়, ফলে পুষ্টির ঘাটতি দেখা দিতে পারে। তাছাড়া কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে এবং ব্রণ ওঠার প্রবণতা বৃদ্ধি পেতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিনের সকালের নাস্তায় কি খাওয়া শুরু করলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, প্রতিদিনের সকালের নাস্তায় অন্যান্য খাবারের সাথে একটি করে সিদ্ধ ডিম খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, কোন দেশে জারোয়া উপজাতির মানুষ বসবাস করে? উত্তরটি হল, জারোয়া উপজাতির মানুষ বসবাস করে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। তবে জারোয়া জনগোষ্ঠী হল পৃথিবীর শেষ অবশিষ্ট অব্যবস্থিত উপজাতিদের মধ্যে অন্যতম, যারা প্রাচীন জীবনধারা ধরে রেখেছে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মুখে ঘা হয়? উত্তরটি হল, মুখে ঘা হওয়ার পেছনে বিভিন্ন ভিটামিনের অভাব দায়ী হতে পারে। তবে এর মধ্যে প্রধানত ভিটামিন বি কমপ্লেক্স এর অভাবকেই অন্যতম কারণ হিসেবে দেখা হয়। তবে আয়রন এবং জিঙ্কের মতো খনিজ পদার্থের অভাবও মুখে ঘা হওয়ার একটি কারণ হতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।